নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো নতুন ফুটবল মরশুম, মানে ভারতের নতুন ফুটবল মরশুম মোটামুটি সিএফএল দিয়েই শুরু হয়ে গেছে। এবার সিএফএলের পর গিয়ে যে সমস্ত বড় বড় টুর্নামেন্ট হয়, Durand Cup, Super Cup, ISL, তারপরে ইন্ডিয়ার বাইরে AFC Champions League, AFC Cup, এই সমস্ত টুর্নামেন্ট, মানে এই বড় বড় টুর্নামেন্টগুলি কবে থেকে শুরু হচ্ছে, তো প্রথম কোন টুর্নামেন্ট দিয়ে শুরু হচ্ছে নতুন ফুটবল মরশুম, সেটা কিন্তু শুরু হচ্ছে ডুরান্ড কাপ দিয়ে। যেটুকু খবর রয়েছে, ডুরান্ড কাপ হতে চলেছে 26শে জুলাই থেকে। 26শে জুলাই ডুরান্ড কাপের প্রথম ম্যাচ রয়েছে। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি এবং মোহনবাগান একই গ্রুপেই থাকবে গতবারের মতো, এবং 26শে জুলাই এমনও হতে পারে যে প্রথম ম্যাচটাই ডার্বি ম্যাচ দিয়ে শুরু হতে পারে। ডুরান্ড কাপের প্রথম ম্যাচটাই ডার্বি ম্যাচ দিয়ে হতে পারে। এবং এই টুর্নামেন্টকে আরও মোটামুটি নাম করার জন্য এই টুর্নামেন্টের, তার জন্য কিন্তু টুর্নামেন্টের যে আয়োজকরা সেটা কিন্তু হাতিয়ার হিসেবে কলকাতা ডার্বি ম্যাচটাকেই দেখছে। কারণ কলকাতা ডার্বি ম্যাচ এমন একটা ম্যাচ যেখানে হাজার হাজার সমর্থকরা, কয়েক হাজার সমর্থকরা মাঠ ভরিয়ে দেয়। তো সেই ম্যাচ দিয়েই মোটামুটি আয়োজকরা হাতিয়ার হিসেবে দেখছে এই টুর্নামেন্টটিকে। কারণ অন্যান্য ম্যাচগুলোতে তেমন একটা দর্শক আমরা কিন্তু দেখি না, কিন্তু ডুরান্ড কাপে এই ডার্বি ম্যাচেই সবচেয়ে বেশি আমরা মোটামুটি দর্শক দেখি। তো সেটাকেই মোটামুটি কলকাতা ডার্বিটাকেই হাতিয়ার হিসেবে রাখছে আয়োজকরা। তো আগামী 26শে জুলাই থেকেই মোটামুটি শুরু হয়ে যাচ্ছে বড় টুর্নামেন্ট। ভারতের বড় টুর্নামেন্টগুলো কিন্তু 26শে জুলাই থেকে শুরু হয়ে পরের বছরের মার্চ এপ্রিলে শেষ হয়ে যাবে আবার। তো জুলাই মাস থেকে মোটামুটি তোমরা বড় টুর্নামেন্টগুলো দেখতে পারবে।